এই কথাগুলো তুলে ধরতে যে আমরা দেখতে পাচ্ছি সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন কলেজ কলেজে যেখানে শাসক দলের সেখানে দাদাগিরি চলে। আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন ধরে ইউনিয়ন ইলেকশন বন্ধ আছে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন যে নিরাপত্তার জন্য এই রাজ্যে ঘটে গেছে কিছুদিন আগে আরজিকরের মতন ঘটনা। আমরা সেখানে দেখেছি যে সেখানে মানুষ, এই কসবারও বহু মানুষ তারা রাস্তায় নেমে রাত দখল করেছিল। আমরা শুনতে পাচ্ছি যে কলেজের যে ছাত্রী, সেই ছাত্রীও নাকি রাত দখলে তিনি অংশগ্রহণ করেছিলেন। সেই রাত দখলে অংশগ্রহণ করার জন্য যে তৃণমূলের যারা তৃণমূলের যে ছাত্র নেতারা আছেন, আজকে তারা তাকে ধর্ষণ করেছে। এই খবরও আমাদের কাছে আসছে খবরের কাগজ মারফত। আমরা মনে করি যে মেয়েদের নিরাপত্তার জন্য মেয়েরা বারবার রাস্তায় নামবেন, মেয়েদের নিরাপত্তার জন্য, প্রান্তিক যৌন লিঙ্গের মানুষের নিরাপত্তার জন্য তারা রাস্তায় নামবেন। আমরা সেই জন্যই আমরা আজকে সারা ভারত প্রগতিশীল মহিলা সমিতি, অল ইন্ডিয়া স্টুডেন্টস অ্যাসোসিয়েশন এবং সিপিআইএমএল লিবারেশনের পক্ষ থেকে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা মনে করি যে অবিলম্বে যারা দোষী তাদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে। আমরা মনে করি যে থানার কাছে আমাদের আবেদন যে আপনারা যারা যারা অপরাধ করেছে তাদেরকে আপনারা প্রোটেক্ট করবেন না। আমরা তৃণমূল সরকার যারা সরকারে আছেন তাদের কাছে আমরা বলতে চাই যে আপনারা যারা দোষী তাদেরকে আপনারা প্রোটেক্ট করবেন না। আমরা দেখতে পাচ্ছি যে যারা অপরাধী তাদেরকে শাসক দল তারা প্রোটেক্ট করে। এটা এক রাজ্যের কথা না, এটা বিভিন্ন রাজ্যের একই গল্প যে যেখানেই মেয়েদের উপরে আক্রমণ হয় সেখানে বিভিন্ন শাসক দল তারা নেমে পড়ে রাস্তায়, তাদের যে পৃষ্ঠপোষকতায় যারা এই অপরাধটা করছে তাদেরকে প্রোটেক্ট করতে। আমরা এই যে ক্ষমতার যে বলয় তৈরি হয়, এই যে ক্ষমতার যে বলয়গুলো তৈরি হচ্ছে আজকে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে, সেটা যারা সংসদ, যারা নির্বাচন না করে যারা আজকে প্রতিনিধি দিয়ে সংসদগুলোকে চালাচ্ছে, যারা আজকে আইসি গুলোতে কোনো নির্বাচন হচ্ছে না, যা যেখানে মেয়েদের নিরাপত্তার জন্য আইসি থাকার কথা কলেজগুলোতে সে আইসি গুলো আজকে থাকছে না। দু হাজার বারো সালের যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা সারা ভারত প্রগতিশীল মহিলা সমিতি এবং অল ইন্ডিয়া স্টুডেন্টস অ্যাসোসিয়েশন তারা দিল্লির বুকে দাঁড়িয়ে যে আন্দোলন গড়ে তুলেছিল, সেই আন্দোলনের ফলে যে আইন বদল হয়েছিল, সেই আইনের ফলে আজকে আইসি গুলো গঠন করার কথা, আজকে আইসি মধ্যে নির্বাচন হওয়ার কথা। এই আইসি গুলো মেয়েদেরকে যে নিরাপত্তা কলেজ ইউনিভার্সিটিতে সেই নিরাপত্তা দেওয়ার কথা, যে তারা যদি মনে করে কোথাও অভিযোগ করবে, আমরা তো শুনতে পাচ্ছি যে এই কলেজে যাদের বিরুদ্ধে আজকে অভিযোগ এসছে তাদের বিরুদ্ধে আগে অভিযোগ ছিল, তাহলে সেখানের কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি কেন?
আইসি গুলো কেন সক্রিয় নেই ইউনিভার্সিটি বা কলেজগুলোতে, সেগুলো আমরা জানতে চাই। কর্মক্ষেত্রগুলোতে আইসি সক্রিয় থাকে না, সেখানে মেয়েদেরকে নানা রকম হ্যারাসমেন্টের মুখে পড়তে হয়, তারা জানে না তারা গিয়ে কোথায় গিয়ে কমপ্লেন করবে।